খুব সুন্দর, একদম অসাধারণ হয়েছে।
আমি আজকের Amar Mayer Rannaghor রান্না করতে চলে এসেছি। এখানে পুঁই শাকের ভিটুলি দিয়ে তরকারি, পুঁই শাকের ভিটুলি, বেগুন, আলু, শিম, টমেটো, Bins এবং পালং শাক, এই দিয়ে তরকারি বানাবো। এবং এর সঙ্গে কুচো চিংড়ি মাছ, মানে ফুল চিংড়ি যার বলে, এই দিয়ে তরকারি বানাবো খুব সুন্দর করে, খেতেও খুব সুন্দর লাগবে। এবারে এগুলো আমি এক এক করে সব কেটে নেব, তারপরে বানাবো। এবার আমি পুঁই শাকের ভিটুলিগুলো কেটে নেব। এই আমার পুঁই শাকের ভিটুলিগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি এই বেগুন দুটো কাটবো। এই দুটো আমার গাছে হয়েছিল, তাই এই দুটো বেগুনই আমার যথেষ্ট। এরকমভাবে কেটে নিচ্ছি। বেগুন কাটা আমার হয়ে গেছে, ধুয়ে তুলে নিলাম। এবারে আমি শিম কাটবো। এবারে আমি শিম কাটছি। শিমগুলো এরকম করে দেখে নিতে হবে, এর ভেতরে পোকা থাকে। এগুলো আমার ঘরের গাছের শিম, বাজার থেকে আমার কিনে আনতে হয়নি। শিমগুলো যা দানা হয়েছে, খেতে খুব সুন্দর লাগবে। এবারে এই আমি বিনসগুলো কেটে নেব। এবারে টমেটোটা কেটে নেব। পুরো পাকা নয়, আধ পাকা টমেটো, এটা দিলে খুব সুন্দর লাগবে। এটা আগে ধুয়ে নেব, নিয়ে তারপরে কেটে নেব। এই আলুগুলো এবার কেটে ভিটুলির সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এই কাঁচা লঙ্কা কয়েকটা আর এবং পেঁয়াজ কেটে নেব। ভালো করে এই ছাড়িয়ে নিয়েছি পেঁয়াজগুলো, এবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে কাটবো। এবার এই পালং শাকগুলো কেটে নেব কুচি কুচি করে। এবারে এইগুলো সব কাটা রেডি হয়ে গেছে। এবারে আমি পুকুরে গিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, তারপরে রান্না করব। উনুন ধরিয়ে দিয়েছি, এবারে কড়া চাপিয়ে দেব। কড়াটা একটু গরম হোক। এবার কড়াইতে খানিকটা ভেস্টিজ অ্যাসওয়ার্ডের তেল দেব, কয়েকটা কারি পাতা, কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, টমেটো।
একটু কালো জিরে, এবারে বেগুন, এবারে দেবো হলুদ গুঁড়ো, কিছু পরিমাণ মতো লবণ, বিনস, শিম। এবারে কেটে রাখা ভিটুলি, পুঁই শাকের ভিটুলি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার খানিকটা ঢাকা দেবো। এবারে ঢাকাটা খুলবো, অল্প পরিমাণ জল দেব। এবারে দেব শিলনোড়ায় বাটা খানিকটা জিরে এবং আদা। এবারে দেব ভেজে রাখা চিংড়ি, কারণ আমাদের বাজার অনেক দূরে, সঙ্গে সঙ্গে এনে দেখানো যায় না, তাই এনে ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ বলছে, তুমি থাকো ডালে আমি থাকি জলে, তোমার আমার দেখা হয় মরণের কালে। লঙ্কার আর চিংড়ি মাছ। এবারে দেবো খানিকটা ধনিয়া গুঁড়ো, একটু নেড়ে দেব। এবারে কুচে রাখা পালং শাক দিয়ে দেব। এবারে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এবারে আমি ঢাকাটা খুলে দেখব কেমন হয়েছে। খানিকক্ষণ নেড়ে দেব, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা খুলে দেখব। এবারে খানিকটা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব। এবার সর্বশেষ দেবো সর্ষে বাটা। এখানে খানিকটা কালো সর্ষে এবং সাদা সর্ষে আছে, এটা শেষে দিলে তবে খেতে। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
কেমন হয়েছে?
খুব সুন্দর, একদম অসাধারণ হয়েছে। আপনারা ভিডিওটা দেখছেন তারা ননভাই রান্না করে খেয়ে দেখবেন, যদি বা না ভালো লাগে তাহলে আমাদের ভিডিও আর দেখবেন না। আর যদি বা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা স্কিপ করে যাবেন না, পুরোটা দেখুন। কি আমরা সাধারণ গরিব ফ্যামিলিতে বিলং করি, আমাদের খুব দামি ক্যামেরা নেই, দামি মাইক্রোফোন নেই, বা দামি কিছু নেই বলে কি আমাদের ভিডিও তোমরা দেখবে না? যাই হোক, আমাদের ভিডিওটা দেখো, পাশে থেকো। আর এরমভাবে রান্না করলে দেখবে মাছ মাংস ফেলে খেতে হবে, সুস্বাস্থ্যকর এবং খেতে খুব সুন্দর, হেলদি এবং টেস্টি। তো এটুকুই বলার, ধন্যবাদ। মা কিছু বলো।
এরকম করে রান্না করলে খুব সুন্দর লাগবে। আমরা গরিব মানুষ, বাজার থেকে দামি দামি জিনিস কিনে এনে খেতে পারি না। আমাদের আশপাশে যা আছে এগুলো আমার নিজের বাগানের বেশিরভাগ, কয়েকটা কেনা ছাড়া আমার বাগানের বিনা সারের, হ্যাঁ, বিনা বিষের প্রোটিনযুক্ত খাবার, আয়ুর্বেদিক প্রোডাক্ট দিয়ে তৈরি, সেই দিয়ে বানিয়ে খাওয়া হচ্ছে। আমরা সবাই তো খাই অনেক দামি দামি জিনিস দিয়ে। দেখুন, আমরা তো এগুলো করি কি জন্যে? বেঁচে থাকার জন্যে, তাই নয়? কিন্তু খেয়ে যদি অসুস্থ হয়ে পড়বো, দামি দামি জিনিসে অসুস্থ হয়, কিন্তু ঈদে অসুস্থ হয় না। খেয়ে অসুস্থ হয়ে পড়লে তাহলে কি হলো? রোজ বিরিয়ানি, রোজ পলোয়া, চাউমিন আমাদের করার ক্ষমতা নেই, আর আমরা খেতেও পারবো না। আমরা এই সাধারণভাবে সাধারণ রান্না বানিয়েছি, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর দেখে ভালো লাগলে আপনারা আমাদের সাবস্ক্রাইব করবেন, পুরোটা দেখবেন কিন্তু, তবে আপনারা এইভাবে বানাতে পারবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা খুব গরিব মানুষ, আমাদের এর বেশি ক্ষমতা নেই। ধন্যবাদ।